হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমার রবিবার ছুটি, খুব মনেই আনন্দ। এই রবিবারটা এলে খুব আনন্দ হয়। সারাটা দিন সারাটা সপ্তাহ কাজ করে এই রবিবারটা ভীষণ ভালো। হয়তো এরপর থেকে আর টাইম পাবো না, এটাই লাস্ট রবিবার ছুটি। তো যাই হোক, যেমনই হোক, আমার মা কি দারুণ পরোটা বানাচ্ছে। আর সকাল সকাল পরোটা খেতে খুবই ভালো লাগে। এই রবিবারটা খুবই স্পেশাল, কেন বাইরে ঘাটে গেলে, কাজে ঘাটে গেলে তো খাওয়া অসম্ভব, পরোটা ফরোটা হয় না সকালবেলা। আবার কালকের থেকে আরও সকালবেলা ডিউটি যাব, আরও হবে না। সকাল সকাল পরোটা, আলুর দম, চা খেলাম। খেয়ে দিয়ে নিয়ে আজকে তো অনেক কাজ আছে, যদি কালকেরে সকাল সকাল থেকে ডিউটি আছে 8টা থেকে 8টা, তো তার জন্যে আমার রোজের যে ইউজের জিনিসগুলো এদিক ওদিক সেদিক সব দিক ছড়িয়ে আছে, তো সেগুলো আমাকে সেট আপ করতে হবে। তার জন্য আমি একটা জায়গা দেখেছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তার আগে আমার মা কি দারুণ গোল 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 পরোটা বানাচ্ছে, তোমরা দেখো গাইস। আমি তো এরকম পারবো না, একদম না। আমার মা সো কিউট, হ্যাঁ না গাইস? আমার মা অনেক সুন্দর না? আমার মা তোমাদের হ্যালো করছে, রিপ্লাই দিও। আর এদিকে দেখো ভাজা হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। আমি তো খুব আনন্দ, এরকম রোজ রোজ খেতে দিলে তো মা অসাধারণ লাগে, আমার হেব্বি লাগে। তো যাই হোক, আমার সেট আপ জায়গাটা তোমরা দেখো। এই আমার রানী পিঙ্ক সাইকেল, এটা আমার সাইকেলের নাম। আমি এদিকে আমার মা একটা কাজ বললো, আমি করে নিলাম, একটা একটা করে জিনিস নিয়ে আসছি। এদিকে আমার হেয়ার বেল্ট পড়ে যায়, বললাম না এদিক ওদিক সেদিক সব দিক ছড়িয়ে ছিদ্র হয়ে আছে আমার জিনিসপত্র। তা আমি আমার জিনিস এরকমই থাকে, তো তার জন্য একটু ভদ্র করছি, ভদ্র আমার জায়গা জিনিসগুলো একটা জায়গায় রাখছি। তো এই জায়গার এই অবস্থা, টেবিলের ওপরে পাখা দেখতেই পাচ্ছ। আমি এক একটা করে জিনিস এনে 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 রেখে দিয়েছি। আর এটা আমার বঞ্জির পালং, চলে যাবে 6 তারিখে, হয়তো 6 তারিখের আগেই চলে যাবে। তো যাই হোক, ওখানটা ফাঁকা হয়ে গেলে ফের ওখানটা একটু জায়গা একটু কিছু তো করবোই। এদিকে আমি লাইট বন্ধ চালু করে দেখাচ্ছি, মানে দেখছি লাইটে বেশি ভালো হচ্ছে না উইদাউট লাইটে। তো যাই হোক, এগুলো তো নামাতেই হবে, নামাই চলো। এদিকে দেখো ছড়িয়ে আছে আমার জিনিস, এমন কেন ছড়িয়ে থাকে। গুছাচ্ছি গুছাচ্ছি বাবা গুছাচ্ছি, দাঁড়াও দাঁড়াও গুছাচ্ছি। তো যাই হোক, আমার হাতের অবস্থা তো দেখতেই পাচ্ছ, চা কোম্পানিতে কাজ করলে এরকমই হবে চায়ের জন্যে। তো যাই হোক, দেখো ওই জিনিসগুলো ছড়ে গেছে, ওপরটা কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, ও মা, এদিকে আমিও সুন্দর লাগছি। তারপর এটা হলো আমার ক্লিপের গোডাউন। এই দেখো কি দারুণ না, জায়গাটাকে পুরো চেঞ্জ করে দিয়েছি, ইয়ো ইয়ো করে দিয়েছি। এটা আমার রোজের ইউজের জিনিস। কি আনন্দ আমার মনে, কি আনন্দ, আমার মা যাচ্ছে মাসির বাড়ি, ঘর ফাঁকা, ও বাবা, মন খুলে আজ রিলস বানাবো আমি গাইস ইনস্টাতে। ও মাই গড, এরকম দিন না খুব কম আসে আমার, আবার রবিবারে। উফ, কি মজার বিষয়। ঘর ফাঁকা থাকলে না ছড়াতে হেভি লাগে, কেন কেউ বলার তো নেই। তো যাই হোক, আমার মুখে, হ্যাঁ, আমার কি খুশি। তো যাই হোক, পুরো একদম ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু ঝাঁটা দিচ্ছি, ঝাঁটা ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছি, ঝাঁট। তো ধুলো তো থাকবেই, এই ধুলোর জন্যে আমি খুব বিরক্ত গাইস। সব জায়গায় শুধু ধুলো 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 ধুলো। যাই হোক, মা না থাকলে তো ঝাঁট তো দিতেই হবে, আমি ঝাঁটই দিই। আর কি বলবো, ঝাঁট না দিলে হয়? ঘর দোর পরিষ্কার করেছি, ভালো করে করি, মন দিয়ে করি। তো যাই হোক, ফাইনালি আমার সব কাজকর্ম মিটে গেল। আমি ফ্রেশ হয়ে নিলাম, একদম ফ্রেশ ফ্রেশ হয়ে চেঞ্জ মেঞ্জ করে এবারে চললাম আমি, বাবা আমার খিদে পেয়েছে, আমি খেতে চললাম। এখন দুপুর 2টো তো 2:30 বাজে, এই চললাম খেতে দিতে। তার আগে আমি তোমাদের আমার রুমটা তো দেখাই। এটা হলো আমার রুম, এখানেও মানে কাপড়েরই গোডাউন, আমার তো জিনিস সব দিকে থাকেই। আর এই আমার ফাইনাল লুক, কি সুন্দর লাগছে গাইস, খুব সুন্দর, খুব সুন্দর ভাবে গুছিয়েছি। আর এ আর কি গুছাবো, এই চললাম খেতে দিতে, খেয়ে দিয়ে এবারে রিলস তো বানাতে হবে নাকি। চললাম, খেলাম ডাল ভাত আর ডিম। তো এইটা হলো আমার কোম্পানি। এরকমই মজার মজার ভিডিও পেতে গেলে আমাকে ফলো করো, আমার ভিডিও দেখো আর আমাকে খুব খুব সাপোর্ট করো, ভালোবাসা দাও। আজ আমার প্রথম ইউটিউবে ভিডিও আমি দেব। আর ইনস্টাতে তো আমি অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, 10K followers তো হয়েই গিয়েছে। আমি চাই আমাকেও ইউটিউবে অনেক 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 তোমরা ভালোবাসা দাও, আমি এরকম ভিডিও বানিয়ে নিজের লাইফও আমি আগে বাড়তে পারি। তো এরকম মজার মজার ভিডিও দেখতে গেলে আমাকে কিন্তু ফলো করতে হবে, আমাকে কমেন্ট করতে হবে, আমাকে বিশেষ করে ভালোবাসতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার তো করতেই হবে। তাহলে কিসের দেরি, তাড়াতাড়ি করে ফেলো আমাকে ফলো, আর আমার ভিডিও রোজ দেখো। এরকম অনেক মজার মজার ভিডিও আছে যেগুলো আমি, তোমরা আমাকে সাপোর্ট করো। আমি এখানে মোবাইল অ্যালাউ নেই, তবুও আমি লুকিয়ে ছুপিয়ে তো ভিডিও বানিয়েই নেবো, আমি তো করতেই পারবো, আমি না করলে হয়? লুকিয়ে ছুপিয়ে ভিডিও বানানোর মজাটাই আলাদা। যাই হোক, লুকিয়ে ছুপিয়ে আমি তো ভিডিও বানাবোই, আমাকে কে বারণ করবে? আমি তো সবার বারণ শুনি, যদি কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে কাজ করি, তাই জন্য। তো যাই হোক, এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তাছাড়া সবচেয়ে আগে তো আমাকে ফলো করতে হবে, আমাকে ফলো করে ফেলো। আর টাটা, বাই বাই।